Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনই তো তোমাদের সাথে ব্লগ video শেয়ার করি, সারাদিন কী করছি সেই সব video তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকে একটু নতুনত্ব কিছু শেয়ার করা যাক, তাই চলে আসলাম আমাদের ঘরের সবার পছন্দের একটা রান্নার recipi নিয়ে। আজকে আমি যেই রান্নাটা করব সেটা ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের, আর আমার মেয়েরা তো ভীষণই ভালোবাসে। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কি বানাতে চলেছি। তো বলেই দিই, আমি বানাতে চলেছি chillichicken. তো খুবই সহজ পদ্ধতিতে করব। তবে চিলি চিকেনটা সাধারণত স্পাইসি হয়, কিন্তু আজকে আমি অতটা ঝাল দেব না, যেহেতু শ্রিয়ার আবদার যে ঝাল বেশি হবে না এরকম একটা রান্না খাবে। তো সেই কারণে আমি আজ চিলি চিকেনটা ঝাল ছাড়াই করব, মানে যেটুকানি না দিলে নয় তো সেটুকানি। তো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। চিকেনের মধ্যে আমি দিয়ে রেখেছিলাম রসুন বাটা, সয়া সস, একটা ডিম, কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি ময়দা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন আন্দাজ মতো, আর ভিনিগার। এইগুলো দিয়ে ভালো করে মিক্স করে চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি। তো বোনলেস চিকেনই আছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমি এখন তেলের মধ্যে আগে পকোড়ার মতন ভেজে নেব। আর এই দেখো, আমি যখন পকোড়াগুলো মানে তেলে দিই তখন না একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখি, নাহলে না ছিটকে ছিটকে আসে। তো এইগুলো সবকটা দেওয়া হয়ে গেছে, তাই এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তো এখন পকোড়াগুলো ভাজবো। চিকেনটা যদি একটু বেশিক্ষণ ম্যারিনেট করা থাকে তাহলে দেখবে বেশি ফ্রাই না করলেও চলে, তাহলে অল্প ভাজা হলে পরে বেশ চিকেনটা সফট থাকে। আর বেশি কড়কড়া করে ভাজা হলে না চিকেনটা শক্ত ছাবড়া ছাবড়া হয়ে যায়, তো সেটা ভালো লাগে না খেতে। তো আমার এই চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট ছিল, তাই আমি বেশি কড়া করব না, হালকার ওপরেই এটা ফ্রাই করে নেব। তো দেখো এরকমভাবে আমি চিকেনটা পকোড়া করে নিয়েছি। তো এবার বাকি চিকেনের টুকরোগুলো আমি এইভাবে ভেজে নেব।
চিকেনের পিসগুলো আমার সবকটাই ভাজা হয়ে গেছে। তো এবার তো আমাকে সস তৈরি করে নিতে হবে। আর এখানে দেখো চিলি সস, টমেটো সস আর সয়া সস, এইগুলোকে একসাথে নিয়ে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর আন্দাজ মতো নুনটা অবশ্যই দেবো, তবে সেটা সবার শেষে দেবো, এখন না, কারণ এই সসগুলোর মধ্যেও তো নুন আছে, তো সেই কারণে এখন আমি নুনটা দিচ্ছি না, আর সবার শেষে আমি নুনটা দেবো। তো তার আগে দেখো আমি তেলের মধ্যে এই রসুন কুচিটা দিয়ে ফ্রাই করে নেব। তো রসুনের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে চিলি চিকেনে। এখন দেখো আমার রসুনটা ফ্রাই হয়ে গেছে। তো এখন ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি এখন নুন দিচ্ছি না, নুনটা আমি সবার শেষেই অ্যাড করব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখেছি। এটা বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা ফ্রাই করলেই হবে। তো যেরকম আমি করছি দেখো এরকম হালকা। তো এর মধ্যে এবার আমি ওই সসগুলো দিয়ে দেবো, মানে যেটা সসটা একসাথে মিক্সড করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। সসটা দেওয়ার পর এখন ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে তাড়াতাড়ি করে। দোকানে রেস্টুরেন্টে যেরকম হয় এই সসটা দেওয়ার সাথে সাথেই বেশ ফায়ার জ্বলে ওঠে, তাতে দেখতেও বেশ ভালো লাগে আর আলাদা একটা ফ্লেভারও আসে। তো দেখো ঘরে তো সেরকমভাবে এক্স্যাক্ট হয় না, তো যেরকমভাবে আমরা নর্মালি করে থাকি আমিও সেরমভাবেই করছি। এখন এই গ্রেভিটা মোটামুটি হয়ে এসছে, তো এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিলাম আর একটু নুনও অ্যাড করেছি এর মধ্যে দিয়ে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এখন ওই চিকেনের যে পিসগুলো রয়েছে এখন এইগুলো এর মধ্যে মিশিয়ে দেবো ভালো করে। chillichicken তৈরি করতে একদমই কম সময় লাগে, তো খুব সহজে করাও যায় আর খেতেও ভালো লাগে। আর বাচ্চারা তো ভীষণই ভালোবাসে chillichicken খেতে। তো তার মধ্যে আমি দেখো ঝাল একদমই দিইনি, তো একটা লঙ্কা দিয়েছি, তো সেই রকম তো ঝাল হবে না। এইটা এই পর্যায়েও খাওয়া যায়, এটা একদম ড্রাই chillichicken, এটা খেতেও বেশি টেস্টি লাগে। কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি করব, যেহেতু বাচ্চারা ভাত দিয়ে খাবে।
তো সেই জন্য দেখো আমি জলের মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। তো এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা বেশ ঘন হবে। যেরকম চিলি চিকেনের গ্রেভিটা একটু ঘন ঘন হয়। তো এটা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো চিলি চিকেনের ফ্লেভারটা বেশ আলাদা নিয়ে আসে। এখন দেখো আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এটা ঝাল তো হবে না, এটা জাস্ট ফ্লেভারের জন্যই। এখন দেখতেই পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর ঘন এসে গেছে আর ভালোও লাগছে চিলি চিকেনটা দেখতে। আর এখন আমি সবার শেষে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার ফলে একটু হালকা একটু ঝাল ঝাল ভাব থাকবে, কিন্তু ঝাল লাগবে না অবশ্য, আর ফ্লেভারটা বেশ ভালো লাগবে। তো দেখো আমার চিলি চিকেনটা একদমই রেডি হয়ে গেছে। যদি বাড়িতে রসুন পাতা বা পেঁয়াজ পাতা থাকতো তাহলে কুচি করে দিলে পরে বেশ দেখতেও ভালো লাগতো আর ফ্লেভারটাও আসতো ভালো। তো সেটা নেই, তো ওটাই মিস হয়ে গেল। আর দেখো সবার শেষে আমি একটু নুন দিয়ে দিলাম। আমি একটু টেস্ট করে দেখলাম যে নুনটা হালকা কম আছে, তো সেই কারণে আমি একটু নুন দিয়ে দিলাম। তো আমার chillichicken একদমই তৈরি, বাচ্চাদের জন্য স্পেশালি। তো তোমাদের কেমন লাগলো আমার chillichicken রান্নাটা তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।